নমস্কার। Benign prostatic hyperplasia, prostate এমন একটা জিনিস যেটা মাত্র একমাত্র পুরুষ মানুষের শরীরেই থাকে, সেটা ঠিক ইউরিনারি ব্লাডারের পরেই থাকে। ইউরিনারি ব্লাডার থেকে যে ইউরেথ্রাটা তৈরি হয় সেই ইউরেথ্রাটাকে ঘেরেই প্রোস্টেটটা থাকে এবং সেই পার্টটাকে বলা হয় প্রোস্টেটিক ইউরেথ্রা। সেই প্রোস্টেটের মাঝখান দিয়ে কিন্তু ইউরেথ্রাটা বেরিয়ে যায়। এবার benign Prostatic Hyperplasia মানে কথাটার মধ্যেই অর্থ আছে, বেনাইন মানে কোনো ক্যান্সারাস ব্যাপার স্যাপার নয়, হাইপারপ্লাসিয়া মানে প্লাসিয়া মানে বড় হয়ে, মানে সেলসগুলো দুগুণ দ্বিগুণ তিনগুণ হয়ে আয়তনে বেড়ে গেছে, হাইপারপ্লাসিয়া। benign Prostatic Hyperplasia মানে প্রোস্টেটটা বড় হয়ে যাচ্ছে। হ্যাঁ, প্রোস্টেটটা যদি বড় হয় দু সাইডে বড় হতে পারে, একটা হচ্ছে মিডল সাইডে বড় হতে পারে আর একটা সাইড দিয়ে বড় হতে পারে। যাই হোক, এটা অনেক ভিতরে যাচ্ছি না আমি। তবে হ্যাঁ, প্রোস্টেটটা বড় হওয়া কখন শুরু হয়? পুরুষ মানুষের চল্লিশ থেকে পঞ্চাশ বছর পর থেকে কিন্তু প্রোস্টেটটা বড় হওয়া শুরু হয়। এটা বড় হলে কি হয়, ইউরেথ্রাটাকে চেপে ধরবে এবং কমপ্লিট ইউরিনেশন হবে না। আপনার একটা পার্টিকুলার প্রেশারের পরেই কিন্তু পার্টিকুলার প্রেশার এবং পার্টিকুলার অ্যামাউন্ট অফ ইউরিন যদি আমাদের ব্লাডারে জমা হয় তখন আমাদের ইউরিন করতে আর্জটা আসে। লাইক টু হান্ড্রেড এম এল এর উপরে যদি হয় বা থ্রি হান্ড্রেড এম এল এর উপরে, তখন কিন্তু সেই প্রেশারটা ক্রিয়েট হয়, আমরা ইউরিন করি। প্রপার ইউরিন হয়ে গেলে post residual volume of the urine সেটা কিন্তু বেশি থাকার কথা নয়, কিন্তু যাদের প্রোস্টেটটা বড় থাকে তাদের ক্ষেত্রে প্রেশার ক্রিয়েট করতে হয়, ব্লাডারকে কন্ট্রাক্ট করে তারপরে শরীর থেকে ইউরিনটাকে বার করতে হয়, সেটা ব্লাডারেরও ক্ষতি এবং কমপ্লিট ভয়েডিং হয় না। কমপ্লিট ভয়েডিং না হওয়ার কারণে প্রোস্টেটের মধ্যে যে রেসিডুয়াল পার্ট অফ the ইউরিনটা জমা থাকে সেই ইউরিনটা মধ্যে যখন আবার কিছুটা নতুন ইউরিন তৈরি হয় সঙ্গে সঙ্গে আবার বাথরুমে যেতে হচ্ছে। উফ কি দুষ, রাতে বেলা চার পাঁচবার ঘুম থেকে উঠে যেতে হচ্ছে, প্রপার ঘুম হচ্ছে না, ইনসোমনিয়াতে ভুগছে, অফিসে গিয়ে কাজ করতে পারছে না, সে প্রোস্টেটটার জন্য এটাই হচ্ছে। সুতরাং এই প্রোস্টেটিক হাইপারপ্লাসিয়ার ডায়াগনোসিসটা কিভাবে করতে, after fifty years or forty years যাই হোক, যদি সেই ফ্রিকোয়েন্সি অফ ইউরিন বেড়ে যাচ্ছে, পেচ্ছাপ করার পরে মনপ্রত হচ্ছে না এবং পেচ্ছাপ বারবার হয়ে যাচ্ছে, রাতেবেলা ঘুম ভেঙে যাচ্ছে, এক থেকে দুবারেরও হয়ে যাচ্ছে আপনার ঘুম ভেঙে যাচ্ছে, সেটাকে নকচুরিয়া বলা হয়। তো সেটা যদি হয় তাহলে কিন্তু বুঝতে হবে যে কোথাও না কোথাও প্রোস্টেটের একটা ব্যাপার আছে। আর আরেকটা জিনিস আমি এখানে বলতে চাইছি, যেটা কমনলি আমরা পাই যে মেল পেশেন্টের মধ্যে যাদের ডায়াবেটিস আছে এবং যাদের প্রোস্টেটটাও বড়, কমপ্লিট ভয়েডিং হচ্ছে না, সেক্ষেত্রে ইউরিনটা যে জমা হচ্ছে সেটাতে কিন্তু সুগার সুগারের মাত্রাটা বেশি থাকে এবং সেই সুগারের মাত্রাটা যদি বেশি থাকে সেটা কিন্তু ব্যাকটেরিয়াকে অ্যাট্রাক্ট করে। ব্যাকটেরিয়াকে অ্যাট্রাক্ট করলে কি হয়, একটা পেচ্ছাপে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হয়ে যায় এবং সেটা আগামীকাল পাইলোনেফ্রাইটিসে কনভার্ট হয়ে যেতে পারে। সুতরাং ultrasonography, K U B, uroflowmetry, post residual volume, এই দু একটা টেস্ট করার পরেই বোঝা যাবে যে প্রোস্টেটের সাইজটা কত আছে। ঠিক আছে, প্রপার মেডিসিন যদি প্রপার সময় শুরু করা হয় আমি একটা ডেডলি ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনকে আমি আটকাতে পারি। সুতরাং সেই জন্য যদি এই ধরনের সিমটমস থাকে, তলপেটে জ্বালা হচ্ছে, হঠাৎ পেচ্ছাপ বন্ধ হয়ে যাচ্ছে, ইমিডিয়েটলি ইমিডিয়েটলি আপনারা হসপিটালাইজ হয়ে যাবেন এবং ট্রিটমেন্ট শুরু করতে লাগবে। এবং benign prostatic hyperplasia fifty ইয়ার্সের পরে খুবই কমন, কারণ মেল হরমোন কিন্তু সবসময় তৈরি হচ্ছে বডিতে, সেটাই হচ্ছে মেন, টেস্টোস্টেরনের কারণে হচ্ছে। সুতরাং প্রোস্টেটিক হাইপারপ্লাসিয়ার ট্রিটমেন্ট মেডিকেল ট্রিটমেন্টও হয়, সার্জিক্যাল ট্রিটমেন্টও হয়। একটা সার্টেন অ্যামাউন্টের অ্যামাউন্ট অফ the weight যদি হয়ে যায় প্রোস্টেটের, যেটা আলট্রাসোনোগ্রাফিতে ডায়াগনোজ করা যায়, তারপরে কিন্তু ওটাকে অথবা অপারেশনের দিকেও যেতে হতে পারে। কিন্তু অপারেশন তো সবসময় ঠিক নয়, এটা তো ইনভেসিভ প্রসিডিওর। সুতরাং মেডিকেল ট্রিটমেন্টের মাধ্যমে সেই প্রোস্টেটের ইউরিনারি ব্লাডারের সামনে যে প্রোস্টেটটা থাকে তার মুখটাকে বড় করা এবং সেই প্রোস্টেটের মধ্যে যে টেস্টোস্টেরনের মাধ্যমে যে প্রোস্টেটটা বড় হচ্ছে সেটা রিসেপ্টরকে ব্লক করার জন্য মেডিসিন আসে কম্বিনেশনের মাধ্যমে, সেটা যদি খাওয়া হয় তাহলে কিন্তু প্রোস্টেটের সাইজও ছোট হবে, রাস্তাটাও ঠিকঠাক মতো পরিষ্কার হয়ে যাবে, তখন ইউরিনও কমপ্লিট হয়ে যাবে, নকচুরিয়াটাও কমে যাবে এবং পেশেন্ট অনেকটা রিলিফ পেয়ে যায়। সুতরাং এই ধরনের যদি জিনিস হয় লুকিয়ে রাখার কোনো দরকার নেই, সামান্য কয়েকটা টেস্টের মাধ্যমে সেটা জানা যায় এবং পরামর্শ করতে পারেন, আমার সাথে পরামর্শ করতে পারেন বা এনিওয়্যার এনি নেফ্রোলজিস্টের সাথে পরামর্শ করতে পারেন। ধন্যবাদ।